আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা জানেন ইতিমধ্যে যে আমরা কাজ করছি যশোরের ঐতিহ্যবাহী খেজুরের রস ও গুড় নিয়ে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন শীতের সকালে পিঠা, যেটা আমাদের যশোরের ভাষায় বলি কাশিপুরা পিঠা, বা সকলেই চেনে, বইতে পড়ে আসছি চিতই পিঠা। এই চিতই পিঠা মূলত শীতের সকালে বা যে কোনো টাইমে আপনারা অবসর টাইমে খাইতে পারেন। এই যে চিতই পিঠা, এটা আপনারা খাইতে পারেন যশোরের এই যে দানাদার গুড় আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন ডান সাইডে, আর এই যে বাম সাইডে আছে যশোরের বিখ্যাত ভেজালমুক্ত অর্গানিক ঝোলা গুড়। তো আপনাদেরকে একটু যদি দেখাই সরাসরি, আপনারা যে পিঠাটা এভাবে নিয়েই খাইতে পারেন, এই যে এভাবে একসাথে মিশিয়ে খাইতে পারেন। বিসমিল্লাহ। ওয়াও, অসাধারণ একটা টেস্ট, আসলে বলে বোঝানো যাবে না আপনারা যদি নিজেরা না খান। অনেকে আছেন যে এই পিঠাটা চিনি দিয়ে, ভর্তা দিয়ে কিংবা মধু দিয়ে খেয়ে থাকেন। তো আপনাদেরকে বলবো যে একবার হইলেও গুড় দিয়ে খাইতে পারেন। অনেক দোকানে আপনারা গুড় পাবেন, কিন্তু আপনাদের কাছে অনুরোধ থাকবে যে একবার হইলেও যশোরের এই খাঁটি খেজুরের গুড়ের স্বাদ আপনারা নেবেন। এই যে জলা গুড় আমার সামনে দেখতে পাচ্ছেন, ওয়াও, মানে এই গুড়ের যে সুঘ্রাণ আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না যে না খাইলে। তো আপনারা দেখলেন যে ঝোলা গুড় দিয়ে খাইলাম। তো আপনাদেরকে যদি এই পাশে নিয়ে আসি, এই যে দেখতে পাচ্ছেন আমার ডান সাইডে আছে দানা গুড়। তো এটা যদি একটু লাগাইনি বা আপনাদেরকে খেয়ে দেখাই আমরা, দেখতে পাচ্ছেন এই যে দানা গুড় নিলাম। ও অসাধারণ, অসাধারণ টেস্ট, অসাধারণ সুঘ্রাণ। আপনারা কি বলবো দর্শক বন্ধুরা, এক কথায় অবসর টাইমে কাজের ফাঁকে আপনারা একবার হইলেও ট্রাই করতে পারেন যশোরের বিখ্যাত খাঁটি খেজুরের গুড়ের সাথে চিতই পিঠা। তাই আর দেরি না করে আমাদেরকে সরাসরি ইনবক্স করতে পারেন কিংবা স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। পাবেন আপনারা আমাদের কাছে দানাদার গুড়, জলা গুড়, চকলেট গুড়, পাটালি গুড়, নলেন দানাদার গুড় ইত্যাদি।